ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে সোমবার রাতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। এই হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে সাধারণ মানুষের ঘরবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান। শহরের মেয়র জানান, হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ফলে হাড় কাঁপানো শীতের মধ্যে বিদ্যুৎহীন হয়ে পড়েছে খারকিভের ৮০% এলাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে স্কুল, কিন্ডারগার্টেন এবং বেশ কয়েকটি বহুতল ভবন।
রাতটা খুব কঠিন ছিল। তিনটি মিসাইল শহরের বিদ্যুৎ কেন্দ্রে আঘাত করেছে। এখন মাইনাস ১৪ ডিগ্রি তাপমাত্রা। মানুষ যেন জমে না যায় তাই দ্রুত সব মেরামতের কাজ চলছে।
ভয়াল এই হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে বসতবাড়ির। আতঙ্কিত বাসিন্দারা মাঝরাতে ঘর ছেড়ে নেমে আসে রাস্তায়।
Я телевізор дивилася.
আমি টিভি দেখছিলাম, হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ হলো। আমি কোনো মতে করিডোর দিয়ে নিচে পালিয়ে আসি। আমার ঘরের বারান্দা আর দরজা সব উড়ে গেছে।
Собиратися вниз.
এত শক্তিশালী বিস্ফোরণ আমি আগে দেখিনি। ভয়ে হাত পা কাঁপছিল। আমার ফ্ল্যাটের জানালা, দরজা সব ভেঙে পড়েছে। এখন কোথায় যাব জানি না।
তীব্র ঠান্ডা আর নতুন হামলার আশঙ্কার মধ্যেই চলছে উদ্ধার কাজ। ইউক্রেনের কর্মকর্তাদের মতে, এই হামলা খারকিভকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। তবে জীবন বাঁচাতে লড়াই চালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। Sulaiman Sabuj, One International Desk.